ডক্টর ইউনূসের ওপর হামলার পরিকল্পনা। ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে অস্বীকৃতি ব্রিটিশ প্রধানমন্ত্রীর। জানাবো ডিসেম্বরে নির্বাচন না হলে আন্দোলনের হুঁশিয়ারি বিএনপির। সর্বশেষ, আমরা একটি ভুল সভ্যতার অংশ হয়ে গেছি, মন্তব্য ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূসের ওপর হামলার পরিকল্পনা, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে বিক্ষোভের স্লোগান। ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকে কেন্দ্র করে প্রবাসী আওয়ামী লীগের অবস্থান সবচেয়ে আক্রমণাত্মক। দলটির যুক্তরাজ্য শাখা ডক্টর ইউনূস কোথাও যেন স্বাভাবিকভাবে কার্যক্রম চালাতে না পারে বলে হুঁশিয়ারি ব্যক্ত করেছেন। এ সময় তাদের জবানিতে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বিভিন্ন বিক্ষোভের স্লোগান শোনা যায়। স্লোগানটি দেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। লন্ডনে পৌঁছানো মাত্রই আওয়ামী লীগের নেতাকর্মীদের তীব্র রোষের মুখে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এক পর্যায়ে ডক্টর ইউনূসের সহযোগীরা আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর হামলা শুরু করে। শুরু হয় পাল্টাপাল্টি সংঘর্ষ। সংঘর্ষের সময় কোলাহল, অস্পষ্ট চিৎকার এবং পাল্টাপাল্টি স্লোগান, যার মধ্যে আল্লাহু আকবার ধ্বনি শোনা যায়। আওয়ামী লীগের নেতাকর্মীরা জানিয়েছেন, ডক্টর ইউনূস যে অবৈধভাবে সরকার এবং ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসেছে, এ বিষয়ে স্মারকলিপি জমা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রীর কাছে। জানাবো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে অস্বীকৃতি ব্রিটিশ প্রধানমন্ত্রীর। ব্রিটিশ প্রধানমন্ত্রী ও লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে অস্বীকৃতি জানিয়েছেন। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। মোহাম্মদ ইউনূস বর্তমানে যুক্তরাজ্যে সফর করছেন। সেখানে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসনামলে কথিত পাচার হওয়া বিলিয়ন বিলিয়ন ডলার পুনরুদ্ধারের জন্য সমর্থন চাইছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যমকে ডক্টর ইউনূস বলেছেন, যুক্তরাজ্যের উচিত নৈতিকভাবে তার সরকারকে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারকে সময়ে চুরি হওয়া অর্থ খুঁজে বের করতে সাহায্য করা। এই বেশিরভাগই অবর্তমানে যুক্তরাজ্যে রয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। তবে ইউনূস বলেছেন, স্টারমার এখনও তার সঙ্গে সাক্ষাৎ সম্মত হননি। ডক্টর ইউনূস বলেন, আমার সঙ্গে তার সরাসরি কোনো কথা হয়নি, তবে বাংলাদেশের প্রচেষ্টাকে স্টারমার সমর্থন করেন, এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই বলেও মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের সরকারের কর্মকর্তা নিশ্চিত করেছেন যে স্টারমারের ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের কোনো পরিকল্পনা নেই। তারা এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান। ইউনূসের বরাতে প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাজ্যের সরকার ইতিমধ্যে বাংলাদেশের পাচার হওয়া অর্থ খুঁজে বের করতে সাহায্য করছে।
ইউনূস বলেন, তার যুক্তরাজ্যের সফর উদ্দেশ্য ছিল ব্রিটেনের কাছে থেকে আরও উদ্দীপনামূলক সমর্থন আদায় করা। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়েছে, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সহায়তা চেয়ে একটি গুরুত্বপূর্ণ মিশন রয়েছেন। তার দাবি, পরবর্তী সরকারের আমলে বাংলাদেশ থেকে অবৈধভাবে বিপুল পরিমাণ অর্থ পাচার করা হয়েছে। তিনি সেই অর্থ পুনরুদ্ধার করতে চান। প্রতিবেদনে ইউনূসের সঙ্গে স্টারমারের বৈঠক প্রত্যাখ্যানের কারণের কথা উল্লেখ করা হয়নি। তবে বলা হয়েছে, মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাজ্যের সফর গুরুত্বপূর্ণ, কারণ এটি তার সফরকে দুর্নীতি বিরোধী অবস্থান এবং অবৈধ আর্থিক প্রবাহ মোকাবেলার প্রতিশ্রুতিকে ইঙ্গিত করে। হারিয়ে যাওয়ার বিলিয়ন বিলিয়ন অর্থ পুনরুদ্ধার হলে বাংলাদেশের অর্থনীতির জন্য তা উল্লেখযোগ্য উন্নয়ন ঘটাবে। এতে নতুন নেতৃত্বের প্রতি জনগণের আস্থাও বাড়বে। জানাবো, ডিসেম্বরে নির্বাচন না হলে আন্দোলনের হুঁশিয়ারি বিএনপির। নির্বাচনের জন্য এপ্রিল মাসকে অনুপযুক্ত সময় ব্যাখ্যা দিয়ে ডিসেম্বরের মধ্যেই ভোটের আয়োজন দাবি জানিয়েছেন বিএনপি। দলটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম বলেছেন, নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন না হলে ভোটের পাশাপাশি আন্দোলনের প্রস্তুতিও গ্রহণ করা হবে। গত মঙ্গলবার বিকেলে হাতিয়ার তমিরুদ্দিন ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে এমন মন্তব্য করেন শামীম। তিনি বলেন, নির্বাচন ও আন্দোলনের জন্য একই সঙ্গে প্রস্তুতি রাখতে হবে। যথাসময়ে নির্বাচন না হলে আন্দোলনে নামতে হবে। আন্দোলনের মাধ্যমে সরকারকে নির্বাচন দিতে বাধ্য করতে হবে। ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের 26 এপ্রিল মাসে প্রথম সপ্তাহে নির্বাচন আয়োজনের যে রোডম্যাপ ঘোষণা করেছেন তা নিয়েও সমালোচনা করেছেন শামীম। তিনি বলেন, এ সময় দেশে কালবৈশাখী ঝড় ও বৃষ্টির আশঙ্কা থাকে, অথচ প্রধান উপদেষ্টা নিজেই বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া হবে। তাই আজকের এই অনুষ্ঠানে মঞ্চ থেকেই আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রদানের আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, এটি কেবল হাতিয়াবাসীর দাবি নয়, এটি সারা দেশের গণমানুষের দাবি। সর্বশেষ জানাবো, আমরা একটি ভুল সভ্যতার অংশ হয়ে গেছি, মন্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূসের। আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেটিতে কোনো দায়িত্বে থাকার ইচ্ছে নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সব দলের অংশগ্রহণে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। বুধবার 11 জুন যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস আয়োজিত সংলাপে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে এই কথা জানান তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ঘোষিত সময়টি নির্বাচনের সঠিক সময়। 17 বছর পর ইতিহাসের সুন্দর নির্বাচন হবে। সংস্কার কমিশন করার বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, প্রতিটি প্রতিষ্ঠানের জন্য কমিশন তৈরি করেছি। আমরা তাদের সুপারিশের দিকে তাকিয়ে আছি। আমাদের কাজ হলো সব দলের ঐক্যমত্য তৈরি করা। এ সময় আরেক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আমরা জুলাই সনদ আসার জন্য অপেক্ষা করছি।
এই সনদটি জাতির সামনে জুলাই মাসের সনদ হিসেবে উপস্থাপন করা হবে। বক্তব্যের শুরুতে প্রধান উপদেষ্টা বলেন, আমরা একটি ভুল সভ্যতার অংশ হয়ে গেছি। আমরা নিজেরাই একটি আত্মবিধ্বংসী সভ্যতা গড়ে তুলেছি। এই অবস্থা থেকে উত্তরণে আমাদের দরকার নতুন করে সভ্যতা গড়ে তোলা। এজন্য দরকার কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনা, বেকারত্ব দূর করা এবং ক্ষুধার্ত মুক্ত পৃথিবী। এটার জন্য পদক্ষেপ নিতে হবে। এটা কোনো শিক্ষা বা জ্ঞানের বিষয় নয়। এই সময় উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের বিভিন্ন দেশের কূটনৈতিক, গবেষক এবং গণমাধ্যম কর্মীরা। সংলাপে ডক্টর ইউনূস বাংলাদেশের আগামী নির্বাচন, রাজনৈতিক পরিবেশ এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে আলোচনা করেন।
Audio Jungle. Audio Jungle.